সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে থাকছে ডিসি অফিসের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সম্পূর্ণ আপডেট। যারা স্থায়ী সম্মানজনক চাকরির সন্ধানে আছেন তাদের জন্য এটি হতে পারে অসাধারণ খবর। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে এবং শিক্ষাগত যোগ্যতা কত হলে আপনি আবেদন করতে পারবেন, আবেদনের সর্বোচ্চ বয়সসীমা কত দেওয়া আছে, আবেদনের প্রক্রিয়া এবং আবেদনের সর্বশেষ তারিখ কবে, যাবতীয় গুরুত্বপূর্ণ তথ্য আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আপনার ক্যারিয়ারের নতুন অধ্যায় শুরু হতে পারে আজকে থেকেই, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। হয়তো আজকের এই নিয়োগেই এনে দেবে আপনার স্বপ্ন পূরণের পথ। চলুন শুরু করা যাক ডিসি অফিস নিয়োগ দুই হাজার পঁচিশের বিস্তারিত তথ্য। এখানে আপনারা পদের নাম দেখতে পাচ্ছেন হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, ষোলোতম গ্রেড, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। পদের সংখ্যা দেওয়া আছে চুয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা বিভাগ অথবা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ছ নম্বরে দেওয়া আছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশটি এবং ইংরেজিতে বিশটি শব্দ। এখানে মন্তব্যের কলামে লেখা আছে বেতন ভাতার পঁচাত্তর পার্সেন্ট সরকার কর্তৃক এবং পঁচিশ পার্সেন্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক প্রদত্ত হবে। এখানে আবেদন আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এক নম্বরে এক নম্বরে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনার আপনি কোন জেলার বাসিন্দা কমেন্ট বক্সে লিখে যান। আপনার জেলায় যখন এই সার্কুলারটি প্রকাশিত হবে তখন এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে। দুই নম্বরে দেওয়া আছে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চাকরি নির্ধারিত আবেদন ফরমে আগ্রহী প্রার্থীকে জেলা প্রশাসক পটুয়াখালী বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রের নমুনা W W W dot Patuakhali dot gov B D এর ওয়েবসাইটের নোটিশ বোর্ড হতে ডাউনলোড করা যাবে। এছাড়া লিখিত পরীক্ষায় প্রবেশপত্রের নমুনা কপি এই ওয়েবসাইটের নোটিশ বোর্ড হতে ডাউনলোড করে দুই কপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। নির্ধারিত আবেদনপত্রের ফরমটি এ ফোর অফসেট কাগজে প্রিন্ট করে নিজ হাতে পূরণ করতে হবে। তিন নম্বরে দেওয়া আছে আবেদনপত্রের সাথে আবেদনকারীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি রঙিন ছবি, ছবিতে প্রার্থীর নাম লিখে এক কপি আবেদন ফরমের নির্ধারিত স্থানে এবং দুই কপি ছবি অ্যাডমিট কার্ডের সাথে আঠা দিয়ে লাগাতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ যদি থাকে সত্যায়িত অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রশাসক বা পৌরসভার মেয়র প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ, প্রথম শ্রেণীর অনন্য নবম গ্রেডের ন্যূনতম নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। উল্লেখযোগ্য ছবিতে প্রার্থীর নাম লিখতে হবে। সত্যায়িত অনুলিপির ক্ষেত্রে পদবি ও নাম নামের সিল এবং প্রথম শ্রেণীর ন্যূনতম নবম গ্রেডের গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। এখানে বলা আছে পরীক্ষার ফি বাবদ চারশো টাকা জেলা প্রশাসক পটুয়াখালী এর অনুলিপির রূপালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা হতে ইস্যুকৃত পে অর্ডার ডিডি অফেরতযোগ্য হবে, এটি কখনো আপনি ফেরত পাবেন না, আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় পটুয়াখালী, স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের এর ইউপি টু শাখার বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের এত স্মারকের ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে পটুয়াখালী জেলার ইউনিয়ন পরিষদ সমূহ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে ইউনিয়ন পরিষদে নিম্নোক্ত চুয়াত্তরটি শূন্য পদ এবং প্যানেল সংরক্ষণের লক্ষ্যে পটুয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা নিকট হতে নিম্নবর্ণিত শর্তের সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় তথ্যাবলী। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।